Hare Krishna dear Krishna conscious family, আমাদের অনেকের মনে একটা প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, মানুষ পাপ হবে যেন আবার কেন পাপ কাজ করছে? ঠিক একই প্রশ্ন গীতায় অর্জুন করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবান উত্তর দিয়েছিলেন, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব। অর্থাৎ রজগুণের ফলে কাম এবং ক্রোধের উৎপত্তি হয়, আর এই কাম ও ক্রোধের ফলে জীব পাপ কার্যে চালিত হয়। তো এখন প্রশ্ন হলো, তাহলে রজগুণটি কি? মানুষ মনে করে আমি হচ্ছি প্রভু, আমিই ভোক্তা, আমি এই, আমি সেই, আমি এটা করব, আমি ওইটা করব, আমি এই নানান কাজ করে ফেলবো। এই যে অহংকার, এটি হলো রজগুণের ভিত্তি। জীব যখন বুঝতে পারে না যে সে প্রকৃতত্বে ভগবানের অংশ ও সেবক, ততক্ষণ সে নিজেকে নিয়ে মিথ্যা গর্ব করতেই থাকে। সে অন্যের বিষয় দেখে তখন লোভ করে, ঈর্ষা করে, মোহগ্রস্ত হয় এবং অহংকার করে। এই যে রজগুণের প্রভাবে তার অর্থাৎ আমার এটা চাই ওটা চাই বাসনা আসে, আর সে বাসনা পূর্ণ না হলে আসে ক্রোধ। যখন জীব মনে করে যে আমি প্রভু, আমার এটা দরকার, আমার ওইটা দরকার, আমার এই নানান জিনিস দরকার, তখন সেই বাসনা কি বলে? কাম। নিজের সুখ ভোগের বাসনাই হলো কাম। মানুষ নিজের স্বার্থ পূর্ণের ইচ্ছাতে তখন ব্যাকুল হয়ে ওঠে। যদি সহজেই সে বাসনা পূর্ণ হয় তাহলে ভালো, আর না হলে সে নানা রকম নিচু পন্থা গ্রহণ করে। সে অন্যের ক্ষতি করে, মিথ্যা কথা বলে, হত্যা করে, দ্বন্দ্ব করে, ঝগড়া করে, মানুষের সাথে রেষারেষি করে। এগুলো হলো কামনা পূর্ণ না হওয়ার লক্ষণ, আমাদের অন্তরের রাগ যা আমাদের এসব করায়। আর যখন বাসনা পূর্ণ হয় তখন সে আপাতত শান্তই থাকে, কিন্তু অতি সত্বর মনে আবার নতুন বাসনা আসে, সে আবার দ্বন্দ্ব সংঘাতে জড়ায়। যে ব্যক্তি পাপ করছে সে নিজে একবার বিবেচনা করে দেখুক যে আসলে আমি কেন পাপ কাজ করছি, কেবল নিজের মনের বাসনা পূর্ণ করার জন্যই নাকি অন্য কিছু। বাস্তবে যতক্ষণ আমাদের এরকম বাসনা থাকবে ততক্ষণ আমাদের পাপ কার্যে জড়াতেই হবে, এই আমরা জড়াতে থাকবই। তাই ভগবান বলেছেন, নিজের জন্য কিছু না করে আমার জন্য করো, যৎ করিসি তৎকুরিষ্ব মদাপর্ণম। কেউ কেউ বলে ভগবানের ইচ্ছা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না, তাহলে ভগবান আমাদের দিয়ে এসব পাপ কার্য কেন করান? হ্যাঁ, ঠিক ভগবানের ইচ্ছা ছাড়া যেমন একটি গাছের পাতা নড়ে না, কিন্তু মানুষের পাপের জন্য ঠিক ভগবান দায়ী নন, মানুষই দায়ী। লোকে নিজের পাপের দায় এড়াতে শাস্ত্রের নানা প্রকার অপব্যাখ্যা দেয়। এরাই আবার যখন সম্মানিত কিছু করে তখন ভগবান করিয়েছে এটা প্রচার না করে নিজের কৃতিত্ব, নিজের সুসম্মান এটাই প্রচার করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। আচ্ছা, তাহলে কি পাপের পেছনে ভগবানের কোনো দায়ই নেই? ধরুন আমি একটি দেশের নাগরিক, দেশের সরকার আমাকে বিদ্যুৎ ব্যবহারের অনুমোদন দিয়েছে, তাই আমি বিদ্যুৎ ব্যবহার করছি। কিন্তু আমরা বিদ্যুৎটি কিভাবে ব্যবহার করব এর দায় কি সরকার নেবেন? অবশ্যই না। তেমনি ভগবান এই জগৎকে নিজের গতিতে চলার অনুমোদন দিয়েছেন। বাতাস প্রবাহিত হবে, পাতাও নড়বে, ভগবান তার অনুমোদন দিয়ে রেখেছেন। তাই বাতাস আসলে পাতাই নড়বে, এর ব্যতিক্রম হবে না।
তেমনি এটা করলে ওটা হবে, এমন করলে এমন হবে, এই বিধিগুলো ভগবান আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন। বিদ্যুৎ ব্যবহার করে অপকর্ম করার দায় যেমন সরকারের নয়, তেমনি ভগবানের প্রদত্ত শক্তি ব্যবহার করে কেউ যদি পাপ করে তার দায়িত্ব ভগবানের নয়। মানুষ তার পাপের ফল নিজেই ভোগ করবে। মানুষের দুঃখের কারণেই হলো এটি। তাহলে ভগবান কেন মানুষকে পাপ করতে থামান না? এক্ষেত্রে ওই উদাহরণের কথাই টানা যায়। দেশের নাগরিক হিসেবে মানুষ সরকারের অধীন হলো, মানুষ কি কাজ করবে এসব সরকার নিয়ন্ত্রণ করে না। তেমনি ভগবান জীবকে ক্ষুদ্র স্বতন্ত্রতা প্রদান করেছেন। জীব কি করবে না করবে তার সম্পূর্ণ নিজের হাতে। ভগবান কেবল ভালো ও মন্দ আমাদের সামনে তুলে ধরেছেন। ভগবদ্গীতায় ভগবানের শেষ বাক্য ছিল এটি, আমি তোমাকে ভালো এবং মন্দ দুটোই বললাম, এখন তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তবে আমি মনে করি ভালোটি তোমার করা উচিত। অতএব ভগবানের উপর দোষারোপ না করে ভগবানের নির্দেশে সৎকর্ম করা আমাদের কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণই আমাদের একটাই পথ দেখিয়েছেন, নিজের বাসনা নয়, ভগবানের সন্তুষ্টি জীবনের লক্ষ্য। যখন আমরা আমাদের চিন্তায়, আমাদের কথা এবং কাজে সবকিছু ভগবানের সেবায় নিবেদন করতে শুরু করব, তখন মায়ার সব শক্তি, কাম, ক্রোধ, লোভ এগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। ভক্তি এমন এক শক্তি যা অন্ধকারে আলো জ্বালিয়ে দেয়, মনকে স্থির করে এবং জীবকে পাপের পথ থেকে তুলে আনে। সুতরাং আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি, নিজের জন্য নয়, ভগবানের জন্যই চলবো। নিজের মন নয়, ভগবানের ইচ্ছাকে অনুসরণ করব। এটাই জীবনের সত্যিকারের শান্তি, সত্যিকারের মুক্তি। আমাদের সবার জীবনে ভগবান কৃষ্ণের করুণা বর্ষিত হোক। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি ভালো লাগলে কৃপা করে শেয়ার করবেন এবং পারমার্থিক কাজে লেগে পড়বেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ, হরি বল।